কখনো কি আপনাদের মনে হয়েছে যে কেন আপনাদের ক্রিম গলে যাচ্ছে বা কালার মেশালে কেন গলে যায় বা ফ্রিজ থেকে বের করে রাখার পাঁচ মিনিটের মাথায় কেন গলে যায়? বেকার আপুদের সাথে তো এরকম হচ্ছে না। আপনারা ভাবেন যে এর মধ্যে কোনো হয়তো বা কিছু মেশায় বা ট্রিক আছে, আসলে কিচ্ছু মেশায় না। আপনি যদি কোনো কিছু না মেশান তাও কিন্তু আপনার ক্রিমটা স্টিভ হবে। প্রসেসটা আপনাকে জানতে হবে। টিকটকে আমার কিছু ভিডিও মানুষের কাছে পৌঁছাইছে, তো ওখানে এত বেশি কমেন্টস আসতেছে যে আমার ক্রিমটা তো গলে যায়, আমি কালার মেশালে গলে যায়, আমি ক্রিম দিয়ে কাজ করতে পারি না। ক্রিমটা যদি স্টিভ না হয় তাহলে ক্রিম তো গলেই যাবে বলেন। ক্রিমটাকে ভালোভাবে স্টিভ করতে হবে। আর এর জন্য এই গরমে আপনাকে অবশ্যই যখন বিট করবেন তার আগে খুবই ঠান্ডা ক্রিম নিতে হবে। আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম যে কেমন ক্রিম নেবেন। জাস্ট একটু হালকা গলছে, বরফের কচকচানিটা চলে গেছে, কিন্তু ক্রিম বরফই আছে। এই অবস্থায় আপনারা বিট করা শুরু করে দিবেন। আমি চিন্তা করেছি যে আমি ক্রিম নিয়ে আরেকটা ভিডিও করব অথবা লাইভে আসবো আপনাদের জন্য। এবার আমি টপিক্যাল ক্রিম কিনে নিয়ে এসেছি, টপিক্যাল দিয়ে দেখাবো আপনাদের। আপনারা মনে করেন যে আমি এবার হুইপ ইউজ করি এজন্য এটা স্টিভ হয়, টপিক্যালটা স্টিভ হবে না। আমি আপনাদেরকে টপিক্যাল দিয়ে দেখাবো।
একবারে সব কিছু শিখতে যাবেন না। আমরা সবসময় করি কি, অনেক তাড়াহুড়া, এখনই শিখবো, এখনই বানায় ফেলবো, এখনই একটা পেজ খুলে ফেলবো, এরকম করবেন না। প্রথমে জিনিসটা নিয়ে একটু শেখার ট্রাই করবেন, তারপর আস্তে আস্তে সেটা এক্সপেরিমেন্ট করবেন। আপনি এক্সপেরিমেন্ট দ্বারা যত ভালো করে শিখতে পারবেন, আপনি এর থেকে ভালো কোথাও থেকে শিখতে পারবেন না। আপনাকে হাতে কলমে শিখাইয়া দিলেও পারবেন না।
আপনি সবসময় আপনার কাজে নিজস্বতা রাখবেন, কখনো অন্যের রেসিপি হুবহু ফলো করবেন না। একজনের কাছ থেকে গরুর মাংসের কালাভুনা শিখে আসলেন, সেটা হুবহু ফলো করবেন এরকম না, সেখানে আপনার একটা বিশেষত্ব থাকবে। প্রথমে আপনি তার রেসিপিটা ফলো করবেন হুবহু, তারপরে আপনি এটাকে এক্সপেরিমেন্ট করে চেঞ্জ করবেন যে এটাকে কিভাবে আরও অনেক বেশি মজার করা যেতে পারে। আমি যা করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার আমি সবার কাছে পৌঁছাতে পারি নাই, বাট আলহামদুলিল্লাহ আমার কেক যদি একবার খান, আমার কেকের টেস্ট আমি ওই পর্যায়ে নিয়ে গেছি যে আপনাকে বলতে বাধ্য যে হ্যাঁ কি খাইলাম, খুবই মজার একটা জিনিস খাইলাম। এবং ভবিষ্যতে আমার ইচ্ছা আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করা, অনেক ভালো ব্র্যান্ডের চকলেটে শিফট করা, যেটা আমি এখন পারি না। আমি ওই লেভেলের ক্লায়েন্ট তৈরি করতে পারিনি। এটা আমার প্রথম বাটারফ্লাই কেক ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে? আপনারা আমার মজার কেকগুলো খেতে চাইলে আমাকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করবেন।